মাটি শোধনের প্রক্রিয়াটা আপনাদের বলছি, খুবই আকাঙ্ক্ষিত প্রশ্ন আপনাদের ছিল। সেটা হচ্ছে যে মাটি শোধনের বেশ কয়েকটি প্রক্রিয়া আছে, সবচেয়ে সহজ প্রক্রিয়াগুলো আমি বলতেছি। প্রথমে আমি একটা পাউডারের কথা বলবো, টাইকোডার্মা পাউডার। এই টাইকোডার্মা পাউডার এটা বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন বায়োডার্মা নামেও পাওয়া যায়। এই পাউডারটা আপনারা জমি যখন প্রস্তুত করবেন, জমি প্রস্তুত করার সময় শেষ চাষের সময় বিঘা প্রতি
400 থেকে 500 গ্রাম গোবর সারের সাথে মিশিয়ে স্প্রে করতে, মাটিতে মিশিয়ে দিতে হবে।
চাষের সময় মিশিয়ে দিয়ে তারপরে আবার মাটিটাকে সুন্দর করে বাসই দিয়ে মই দিয়ে লেবেল করে দিতে হবে। এই বায়োডার্মা অর্থাৎ টাইকোডার্মা পাউডার যদি মাটিতে দেন তাহলে অনেক ছত্রাক, মাটিবাহিত সকল ছত্রাকজনিত রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। এক নাম্বার গেল বায়োডার্মা পাউডার বিঘাপতি
400 থেকে 500 গ্রাম
করা যায়, তাহলে মাটিবাহিত যত ধরনের ছত্রাক এবং নেমাটোড আছে সব কিছু থেকে আপনার ফসল মুক্তি পাবে। এখন আরেকটা কথা, সতর্কতা আছে একটা। বায়োডার্মা এই যে পাউডারটা অর্থাৎ ট্রাইকোডার্মা এই পাউডার দিয়ে আপনি যখন এই শোধন করবেন তখন এই শোধনের 5 থেকে 7 দিন পূর্বে ও পরে রাসায়নিক ছত্রাকনাশক কিন্তু জমিতে ব্যবহার করা যাবে না এবং শুকনা জমিতে কিন্তু এটা দেওয়া যাবে না বায়োডার্মা পাউডার। বায়োডার্মা পাউডার যখন জমিতে মাটি শোধন করবেন তখন মাটিটা একটু ভেজা ভেজা রাখতে হবে, ভেজা ভেজা জমিতে বায়োডার্মা পাউডার দিতে হবে। আর বায়োডার্মা পাউডার দেওয়ার 5 থেকে 7 দিন পূর্বে এবং পরে অন্য কোনো ছত্রাকনাশক কিন্তু ওই জমিতে দেওয়া যাবে না। এক নাম্বার বললাম। 2 নাম্বার, এই যে কড়া রোদে যদি মাটিটাকে কুপিয়ে কড়া রোদে যদি এরকম ফেলে রাখা যায় 2 দিন, তাহলেও মাটি শোধন হবে, মাটির ছত্রাক ব্যাকটেরিয়া সব মারা যাবে। যদি কড়া রোদে, 2 নাম্বার বললাম, কড়া রোদে মাটিটাকে উল্টিয়ে পাল্টিয়ে ফেলে রাখা, ডিস্ক খেরো দিয়ে চাষ করে মাটিটাকে ফেলে রাখা কড়া রোদে, 2 নাম্বার বললাম। 3 নাম্বার, আপনারা যখন ফসল চাষাবাদ করেন, একটা ফসল যখন চাষ শেষ হয়ে যায় তখন ওই ফসলটা পুরা গোড়া থেকে তুলে ফেলেন। তুলে না ফেলে আপনারা ফসলের কিছু অংশ রেখে দেবেন। রেখে দেওয়ার পরে পরবর্তী ফসল চাষ করার আগে ওইটা পুড়াইয়া দিবেন, জমিতে পুড়াইয়া দিবেন। তাহলে এই আগুনে এই মাটি শোধন হয়ে যাবে, বিভিন্ন ধরনের ছত্রাক ব্যাকটেরিয়ার স্পোরগুলো পুড়ে যাবে এবং মাটিটা পুরো শোধন হয়ে যাবে। 3 নম্বর বললাম, ফসলের অবশিষ্টাংশ মাটিতে রেখে আসা কিছু পরিমাণ এবং সেটা আগুন দিয়ে পোড়ায় দেওয়া। 4 নাম্বার আরেকটা বলি, সেটা হচ্ছে আমি সহজগুলো বলতেছি আর কি, যেগুলো আপনারা করতে পারবেন। সেটা হচ্ছে মাটিটাকে কুপিয়ে আগলা করে স্বচ্ছ পলিথিন দিয়ে ঢেকে রাখা। যদি ঢেকে রাখেন তাহলে স্বচ্ছ পলিথিনের ভিতরে মাটিটার তাপমাত্রা 50 ডিগ্রি পর্যন্ত বাড়বে এবং সেই তাপমাত্রায় মাটিটা শোধন হয়ে যাবে। 4 নাম্বার বললাম। 5 নাম্বার আরেকটা বলতেছি, সেটা হচ্ছে যে কাঠের গুঁড়া বা এরকম তুষ, ধানের গুঁড়া, এগুলো যদি মাটির উপরে এরকম একটু স্তর করে বিছায় দিয়ে আগুন দিয়ে জ্বালায় দেওয়া হয় তাহলেও মাটি শোধন হবে। কিন্তু এটা অনেক বেশি বেশি বড় জমি হলে এটা করা সম্ভব হয় না। যেমন ছোট জমি যেগুলো আপনারা বীজ তলায় বীজ তৈরি করবেন, চারা তৈরি করবেন, এরকম ছোট জায়গা হলে এইভাবে করে বীজ শোধন, মাটিটা শোধন করা যায় ছোট বীজতলার। এরপরে আছে দুই একটা কেমিক্যাল শোধনের কথা বলবো, সেটা হচ্ছে যে stable bleaching powder. Stable bleaching powder যদি আমরা জমিতে প্রয়োগ করি, আপনার হচ্ছে মোটামুটি আমরা বিঘা প্রতি 3 থেকে 4 কেজি স্টেবল ব্লিচিং পাউডার যদি আমরা দিয়ে মিশিয়ে দিয়ে মাটিতে মিশিয়ে দিই তাহলে মাটিটা শোধন হয়ে যায়। আরেকভাবে করতে পারি ব্লিচিং পাউডারের ব্যবহার, সেটা হচ্ছে জমিতে আমরা যখন ইয়া দিব, ওই যে সেচ দিব, তখন সেচের যে পানি যে নালাটা ঢোকে ভিতরে, সেই পানির নালার ভিতরে আমরা ব্লিচিং পাউডার, স্টেবল ব্লিচিং পাউডারটা কাপড়ের ভিতরে নিয়ে ওই সেচের নালার ভিতরে আমরা রেখে দিতে পারি। তাহলে ওই পানি ওই নালার ভিতর দিয়ে যাবে এবং হচ্ছে গিয়ে ওই জমি, যে জমিতে সেচ হবে সেই জমির মাটি পানি শোধন হয়ে যাবে মোটামুটি। এরপরে আমরা আরেকটা বলতে পারি, সেটা হচ্ছে ফর্মালডিহাইডের ব্যবহার। ফর্মালডিহাইড আপনারা জানেন সবাই খুব ব্যবহার করে। ফর্মালডিহাইডও যদি আমরা এরকম মাটিটায় যে এরকম ঝুরঝুরা করে কুপিয়ে কুপিয়ে আমরা ফর্মালডিহাইডের মিশ্রণ, মানে অর্থাৎ 1 লিটার পানির ভিতরে 100 ml formaldehyde দিয়ে যদি এই জমির পুরা জমিটা যদি আমরা স্প্রে করি, স্প্রে করে আমরা যদি রেখে দিই 2-3 দিন, তাহলেও কিন্তু এই জমির মাটিটা শোধন হয়ে যাবে। এরপরে আমরা যাদের ক্ষারীয় অম্লীয় মাটি, যেসব মাটি হচ্ছে অম্ল, বেশি পরিমাণ অম্ল, সেই অম্লীয় মাটির ক্ষেত্রে আমরা যদি ডলচুন প্রয়োগ করি, 1 শতকে 4 কেজি ডলচুন যদি আমরা প্রয়োগ করে মাটিতে মিশিয়ে দিই, তাহলে ওই অম্লীয় মাটিটার শোধন হয়ে যায় এবং পরবর্তীতে খুব ভালো পরিমাণ ফসল সেখানে জমবে। তো এরপরে আমরা কেমিক্যাল শোধনের ভিতরে আরেকটা করতে পারি, সেটা হচ্ছে সিকিউর বা ম্যানকোজেব ছত্রাকনাশক। এটা হচ্ছে 1 লিটার পানির ভিতরে 2 ml বা 2 গ্রাম মিশায়ে ওই পানিটা যদি আমরা জমিতে স্প্রে করি, তাহলেও কিন্তু ওই জমির ছত্রাক ব্যাকটেরিয়া যা আছে সব মোটামুটি মারা যাবে। এটা হচ্ছে মাটি শোধনের কয়েকটা উপায় আমি বললাম। এই উপায়ে যদি আপনারা মাটি শোধন করেন তাহলে আপনারা যে ফসলটা ফলাবেন সেই ফসলের ঢলে পড়া রোগ, তাছাড়া এই যে যেগুলো মাটি এবং মাটিবাহিত যে রোগগুলো আছে ছত্রাক, সেই ছত্রাকের আক্রমণ থেকে কিন্তু আপনারা রক্ষা পাবেন। এরপরে আমি আপনাদের বীজ শোধনের দুই একটা কথা বলবো। মাটি শোধন যেমন জরুরি, বীজ শোধনও কিন্তু এরকম জরুরি। বীজ শোধনের ক্ষেত্রে আপনাদের আমি বলবো যে যেই বীজই আপনারা লাগান না কেন, সেই বীজটা ভিটাভেক্স বা প্রোভেক্স নামে যে ছত্রাকনাশক আছে, 1 কেজি বীজের জন্য 2.5 গ্রাম প্রোভেক্স বা ভিটাভেক্স, 1 কেজি বীজের জন্য 2.5 গ্রাম এই প্রোভেক্স বা ভিটাভেক্স দিয়ে বীজের সাথে ভালো করে মিশিয়ে ওই বীজটা আপনারা পরবর্তীতে রোপণ করবেন। তাহলে এই বীজের ভিতরে যদি কোনো ছত্রাক ব্যাকটেরিয়া থেকে থাকে তাহলে সেটা মারা যাবে, কমপ্লিটলি মারা যাবে। এরপরে আপনাদের বলি যে বীজ শোধনের একটা সহজ টেকনিক, সেটা হচ্ছে গরম পানি, কুসুম কুসুম গরম পানি, যেই গরম পানির ভিতরে হাত রাখা যায় এইরকম গরম পানির ভিতরে, সাধারণত 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এইরকম গরম পানির ভিতরে যদি আপনারা বীজটা 10 থেকে 15 মিনিট ভিজায় রাখেন, তারপরে নিয়ে ছায়ায় শুকাইতে হবে, রোদে না কিন্তু। 10 থেকে 15 মিনিট এরকম কুসুম গরম পানির ভিতরে বীজটাকে রেখে বীজটাকে তুলে তারপরে ছায়ায় শুকিয়ে যদি বীজটা রোপণ করেন তাহলে বীজ শোধন হয়ে যায়, এই বীজে আর কোনো ছত্রাক ব্যাকটেরিয়া থাকে না। এই বায়োডার্মা পাউডার দিয়ে কিন্তু বীজ এবং চারাও শোধন করা যায়। তো আমি মাটি শোধনেরটা বলছিলাম বায়োডার্মা পাউডার দিয়ে, তো আপনারা বীজটাও বায়োডার্মা পাউডার দিয়ে শোধন করতে পারেন। আপনার যদি ধানের বীজ হয় তাহলে 50 গ্রাম, 1 কেজি ধানের বীজের ভিতরে 50 গ্রাম বায়োডার্মা পাউডার মিশিয়ে দিবেন, মিশিয়ে দিয়ে ওইটা জাগ দিবেন পরবর্তীতে, তাহলে এর ধানের ইয়েটা হবে। আর সবজির বীজ যদি হয় তাহলে 10 গ্রাম সবজি বীজের জন্য 5 গ্রাম বায়োডার্মা পাউডার নেবেন, তাহলে সবজির বীজটাও শোধন করা সম্ভব। আর চারা শোধনের ক্ষেত্রে বলি, সেটা হচ্ছে যে 1 লিটার পানির ভিতরে 10 গ্রাম বায়োডার্মা পাউডার নেবেন, মিশাবেন, মিশানোর পরে চারাগুলা, যে চারাগুলো আপনি লাগাবেন সবজির চারা, সেই সবজির চারাগুলা তার ভিতরে 10 মিনিট চুবায় রাখবেন। চুবায় রাখার পরে এই চারাটা পরবর্তীতে আপনি আপনার মেইন ফিল্ডে লাগাবেন, তাহলে কিন্তু এই বায়োডার্মা পাউডারের মাধ্যমে আপনারা এই চারাও শোধন করতে পারেন। এখন এরপরে আপনাদের আমি আরেকটু বলি, সেটা হচ্ছে যে সিকিউর বা ডাইথেন M45 অথবা কার্বেন্ডাজিম, থিরাম, ম্যানকোজেব, কাপটান, এরকম যে কোনো ছত্রাকনাশক আপনারা যদি 1 কেজি বীজের সাথে 2.5 গ্রাম মিশিয়ে এরকম উলট পালট করে যদি বীজটাকে পরবর্তীতে রোপণ করেন তাহলে বীজের সমস্ত ছত্রাক ব্যাকটেরিয়া যা আছে সব মারা যায়। তো এই যে কয়েকটা পদ্ধতি আপনাদের বললাম, বীজ মাটি শোধন বললাম এবং বীজ শোধন বললাম, এই বীজ শোধন আর মাটি শোধনের মাধ্যমে যদি আপনারা জমিতে ফসল চাষাবাদ করেন তাহলে কিন্তু আপনাদের বিভিন্ন ধরনের রোগ, যেগুলো আপনাদের লাগানোর পরে ঢলে পড়া রোগ, যেটা বিশেষ করে ঢলে পড়া রোগ, এইসব রোগগুলো থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন। তাহলে আপনাদের ফসলটা নিরাপদ থাকলো এবং পরবর্তীতে ব্যবস্থাপনা নেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনাদের আর ঝামেলা থাকলো না। আমরা দেখি প্রথমে আপনারা এগুলো করেন না, পরবর্তীতে যে রোগগুলো যখন জমিতে আক্রমণ করে তখন আপনারা নানা ধরনের হতাশ হয়ে পড়েন। সুতরাং আগেই যদি এই প্রিভেন্টিভ মেজারগুলো নেন, পরবর্তীতে আপনি নিশ্চিত থাকবেন যে আপনার ফসলটা নিরাপদভাবে বেড়ে উঠছে আপনার জমিতে। আর এই বীজ শোধন, মাটি শোধনটা আপনারা সাধারণত সবজি জাতীয় ফসলেই আমরা করা হয়। যত ধরনের সবজি জাতীয় ফসল আমরা করি এইখানেই কিন্তু আমরা নর্মালি এই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করি, কারণ ধানের মাঠে বা অন্যান্য বড় মাঠে এগুলো করা কঠিন হয়ে যায়। তো আপনারা যারা বিভিন্ন ধরনের সবজি করেন, ছোট ছোট প্লটে সবজি করেন, আপনারা বিশেষ করে এই পদ্ধতিতে বীজ এবং মাটিটা শোধন করে নেবেন দয়া করে, তাহলে আপনাদের কিন্তু এই ধরনের আক্রমণগুলো হবে না। আজকে এই পর্যন্তই।